আজ বানাবো হচ্ছে সরুচাকলি পিঠা। তার জন্যে আমি 7-8 ঘন্টা আগে এই বাটির এক বাটি আতপ চাল আর এই দাগ পর্যন্ত, এই যে এই দাগ পর্যন্ত, এই পর্যন্ত বিউলির ডাল, দুটো চাল আর ডালকে একসাথে মিশিয়ে এই 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চাল আর ডালের জলটা ঝরিয়েছি, এখন একটুখানি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো।
চাল আর ডালটাকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এই যে পেস্ট করে যে এরকম পাতলা রেখেছি, এই যে পাতলাটা যে এরকম এরকম হবে, এই যে ঠিক এরকম পাতলাটা রেখেছি, মানে একদম মিহি করে মানে চাল আর ডালটাকে ভালো করে পেস্ট করতে হবে।
এখানে এই যে পেস্ট নিয়ে এসেছি, আর এই যে একটা বাটিতে একটু তেল নিয়ে নিয়েছি আর একটা বেগুনের বোটা নিয়ে নিয়েছি। এখনকার দিনে একটু হাসি পাবে, আগেরকার মানুষরা একটু বেগুনের বোটা দিয়েই করতো। এটা বেগুনের বোটা নিয়ে নিয়েছি। এবারে আমি সুন্দর করে তাওয়াটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন তাওয়াটার উপরে আমি একটু এই তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো গরম হয়ে গেছে তাওয়াটা, একটু ঠান্ডা করে নিই, নাহলে পুড়ে যাবে। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। একেবারে মিনিট দুয়েক পর্যন্ত হতে দিতে হবে, মানে যাতে নাকি ওপরটা পুরো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমার এটা মোটামুটি হয়ে গেছে। এখন এটাকে আমি একটু উল্টে নিচ্ছি, উল্টে না মানে তুলে নিব এখন। সুন্দর তাওয়া থেকে ছেড়েও যায়, অসুবিধা হয় না। এটাকে আমি এখন দু ভাঁজ করে সুন্দর করে এটাকে আমি এখন তুলে নিলাম। এটাকে এখন তুলে নিচ্ছি। ওই যে পিঠেগুলো আমার সব হয়ে গেছে মোটামুটি। এখন আমি এই যে থালিটা সাজিয়ে নিয়েছি, এখন খেয়ে দিয়ে আসবো খেতে। আমার বৌমাকেও খেয়ে বলবে কেমন হয়েছে। দেখ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা।